নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বিয়ে নিয়ে কৌতূহল কার না আছে, তাও আবার যে সে বিয়ে নয়। বর বা পাত্র যখন রাজ্য রাজনীতির পরিচিত মুখ, তদুপরি একাই হয়তো কাটিয়ে দেবেন জীবন, এমনটা ভেবেছিলেন, তা বদলে গেল মায়ের কথায়। বার্ধক্যের বারাণসী নয়, গৃহী সন্ন্যাসী হলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দলেরই মহিলা সেলের নেত্রী রিঙ্কু মজুমদারকেই বিবাহ করছেন তিনি। তেষট্টি বছর বয়সী দিলীপ ঘোষ সংঘের প্রচারক হিসেবে নিয়মানুসারে ছিলেন অবিবাহিত। তবে সাংসদ ও দলের রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর সেই লক্ষণ রেখা উঠে গেছে। আর তাই পাত্রী রিঙ্কু মজুমদার যখন দিলীপবাবুকে বিয়ের প্রস্তাব দেন, তিন মাস সময় চেয়েছিলেন মতামত জানানোর জন্য। তবে মায়ের কথাতেই বিয়েতে সম্মত হন তিনি।
দেখুন, আমরা শুভকামনা দিতে এসেছি, এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তার তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা।
খুব প্রিন্সিপালি স্ট্রং, স্ট্রিক্ট, নিজের কনসিয়াস আনকনসিয়াস মাইন্ডে যাতে কোনো ভুল না হয়ে যায়, সেলফ রেসপেক্টেড পার্সন আমরা না, তো আমিও ওনার রেসপেক্টটাকে প্রায়োরিটিতে রেখে আমিও কোনো অনাবদার করিনি। আর জানতাম যে বাইরে দেখা করা লোকে তখন বলবে যে দেখো কেন উনি ওনার নিজের জায়গাটা ধরে রেখেছেন। হ্যাঁ, বিয়ে হবে করবো সেটা তো আমরা মনে মনে ভাবছি, চেষ্টা করছি একটা সেই কনক্লুশনে আসার, কেন ওনাকে আমি কন্ট্রোভার্সির মধ্যে নেব? আমি এরকম অনাবদার করিও নি।
পাত্রী রিঙ্কু মজুমদারের বিবাহ বিচ্ছেদ অনেক আগেই হয়েছে, রয়েছে ছেলেও। সেও মায়ের সিদ্ধান্তে খুশি।
উনি জানেন আমি ওনাকে অনুপ্রাণিত করতে পারি, তবেই না উনি উনি কি আমাকে এমনি এমনি ফাইনালি কনক্লুশনে এসছেন? ওনার মনে হয়েছে সামহাও যে না, খোঁজখবর নিয়েছেন। হ্যাঁ, উনি আমাকে একবারে সিদ্ধান্ত জানাননি, বুঝেছেন। আর আমিও ওনার সেই সম্মানটা রাখবো, ওনাকে আমি কখনোই কমজোর হতে দেবো না।
আজ সকাল থেকেই দলের নেতারা আসছেন নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে Newtown এ দিলীপ ঘোষের বাড়িতে। দিলীপ ঘোষের বিয়ের শুভেচ্ছা বার্তা নিয়ে Newtown থানা আর টেকনোসিটি থানার আইসি পৌঁছলেন দিলীপ ঘোষের বাড়িতে। আর দিলীপবাবুর বিয়ে নিয়ে কি বলছেন সাংসদ কীর্তি আজাদ?
में साजन।
অনাড়ম্বর বিয়ের আয়োজন, রেজিস্ট্রি করে হচ্ছে বিয়ে। তেষট্টিতে নতুন অর্ধাঙ্গিনীকে নিয়ে নতুন ইনিংস গড়ার পথে Dilip Ghosh. Bureau report, Bangobarta.